হ্যালো বন্ধুরা, আজকে আরেকটি ওপোর নতুন স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। এই মোবাইলটি অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে কয়েকদিন আগে, কিন্তু মোবাইলটি কোন শপে পাওয়া যাবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে আর এই মোবাইলটির ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। মোবাইলটির নাম হচ্ছে Oppo A six X five G। মোবাইলটির ডান দিকে অফ অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেটআপ থাকবে, ফ্ল্যাশ থাকবে, তার নিচের দিকে ওপোর লোগো থাকবে, সামনের দিকে সেলফি হবে। মোবাইলটির লেফট সাইডে সিম কার্ডের ট্রে লাগবে, নিচের দিকে চার্জারের পিন থাকবে, আর তার সঙ্গে কিন্তু three point five headphone jack থাকবে। আবার মোবাইলটি সিঙ্গেল স্পিকার হবে, দুইটি কালার হবে, আর লুকগুলি দেখতে পাচ্ছ খুব কিন্তু সুন্দর লুকগুলি দেখতে। মোবাইলটি অ্যান্ড্রয়েড ফিফটিন হবে। এই মোবাইলটিতে সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। মোবাইলটি আইপি সিক্সটি ফোর রেটিং হবে। মোবাইলটির মধ্যে ব্যাটারি হবে ছয় হাজার পাঁচশো এমএস এর ব্যাটারি হবে, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জারের পিন থাকবে। এই মোবাইলের কিন্তু ব্যাটারিটি কিন্তু খুব ভালো। কিন্তু মোবাইলটিতে ডিসপ্লে থাকবে six point seven inch H D plus I P S L C D display হবে, one twenty hertz refresh rate হবে। মোবাইলটিতে এগারোশো পঁচিশ নিট ব্রাইটনেস হবে পাঁচ হোল ডিসপ্লের সঙ্গে। মোবাইলের সামনে সেলফিটি হবে পাঁচ এমপি সেলফি ক্যামেরা। এই মোবাইলের পিছনের দিকে তেরো এমপি রিয়ার ক্যামেরা হবে। মোবাইলটির সামনের দিকে পিছনের দিকে দোনো দিকে হাজার আশি ভিডিও রেকর্ড হবে। মোবাইলটির মধ্যে প্রসেসর থাকবে মিডিয়াটেক ডায়মেনসিটি ছয় হাজার তিনশো চিপসেট। মোবাইলটিতে নর্মালভাবে যে কোনো গেমিং করতে পারবেন। আর মোবাইলটির র্যাম টাইপ হবে এলপিডিডিআর ফোর এক্স এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে। আর এই মোবাইলটির রোম টাইপ কি হবে এটি কিন্তু এখনো মেনশন করিনি। মোবাইলটি ছয় জিবি র্যাম হবে, একশো আঠাশ জিবি স্টোরেজ হবে। এই মোবাইলটি কানেক্ট হবে ফাইভ জির সঙ্গে। Oppo A six X five G এই মোবাইলটি অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে, আর এই মোবাইলটি অ্যামাজনে সেলিং চলছে। আর এই স্মার্টফোনটির প্রাইস পয়েন্ট হচ্ছে সাড়ে বারো হাজার, আর ব্যাংক অফার লাগিয়ে বারো হাজারের মধ্যেই পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে এই স্মার্টফোনটি নেবেন কি নেবেন না। তো আমার মতে এই স্মার্টফোনটি একদমই নেবেন না। এই স্মার্টফোনটি একদম কিন্তু বাজে স্মার্টফোন, আপনারা অন্য কোনো স্মার্টফোন দেখতে পারেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন।